বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন, তো অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, 16 ধরনের পোস্ট রয়েছে। মজার বিষয় হচ্ছে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রত্যেকটা পোস্টের আবেদনের ক্ষেত্রে বেতন স্কেল আর কি, আর আবেদন ফি কত টাকা সেগুলো আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তাছাড়া আপনারা এখানে সার্চ বারে All JOB News Bangladesh লিখে সার্চ করলে আমাদের এই ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া মেসেঞ্জার অপশনটি উন্মুক্ত করা রয়েছে, আপনারা মেসেজ করে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু 16 ক্যাটাগরির পোস্টের নিয়োগ বিজ্ঞপ্তি, তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল আপনাদেরকে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছেন petroleum transmission company limited, company PLC অর্থাৎ লিমিটেড, এটা হচ্ছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এর অঙ্গ প্রতিষ্ঠান, বিএসসি ভবন, সল্টগোলা রোড, চট্টগ্রাম। তো দেখতে পাচ্ছেন 30/9/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের আওতাধীন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি এর অঙ্গ প্রতিষ্ঠান petroleum transmission company PLC Chattogram হতে ঢাকা পর্যন্ত পাইপলাইনের জ্বালানি তেল পরিবহনের শীর্ষক প্রকল্পের অপারেশন রক্ষণাবেক্ষণ কাজ পরিচালনার লক্ষ্যে পদ্মা অয়েল কোম্পানি লিমিটেডের তত্ত্বাবধানে নিম্নলিখিত পদে স্থায়ীভাবে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। দেখতে পাচ্ছেন pocl.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন মহাব্যবস্থাপক CDPL, এটা 56,500 টাকা থেকে 74,400 টাকা বেতন, পদের সংখ্যা একটি। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে বা প্রতিষ্ঠান হতে chemical, electrical and electronics, mechanical, petroleum engineering স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। যে কোনো সরকারি স্বশাসিত, আধা সরকারি, বেসরকারি ইন্ডাস্ট্রিজ, কেমিক্যাল আর কি প্রসেসর প্রতিষ্ঠান, ক্রাস কান্ট্রি পাইপলাইন নির্বাহী প্রথম শ্রেণী কর্মকর্তা হিসাবে 17 বছরের কাজের অভিজ্ঞতা, petroleum petrochemical chemical complex cross country আর কি পাইপলাইন পাইপলাইনের আছে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অনূর্ধ্ব 47 বছর। তারপর দেখতে পাচ্ছেন উপমহাব্যবস্থাপক অপারেশন অ্যান্ড প্ল্যানিং, এটা হচ্ছে 50,000 টাকা থেকে 71,200 টাকা বেতন। পদের সংখ্যা একটি। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে chemical industries, electronics, mechanical, petroleum engineering অর্থাৎ সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি অগ্রাধিকার দেওয়া হবে। আর এটার জন্য 14 বছরের কাজের অভিজ্ঞতা, আর এটার জন্য অবশ্যই বয়স থাকতে হবে 45 বছর সর্বোচ্চ। তারপরে দেখতে পাচ্ছেন উপমহাব্যবস্থাপক, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, দেখতে পাচ্ছেন অ্যান্ড সার্ভিসেস, 50,000 টাকা থেকে 71,200 টাকা বেতন। পদের সংখ্যা একটি। কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে electrical and electronics, electronics and equipmentation, electronics and telecommunication, mechanical engineering স্নাতক ডিগ্রি। এটার জন্য দেখতে পাচ্ছেন যে কোনো সরকারি স্বশাসিত, আধা সরকারি, বেসরকারি আর কি প্রসেস ইন্ডাস্ট্রিজ, কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান, ক্রাস কান্ট্রি পাইপলাইন নির্বাহী প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে 14 বছরের কাজের অভিজ্ঞতা এবং অনূর্ধ্ব বয়স 45 বছর, অর্থাৎ 45 বছরের বেশি বয়স হলে আবেদন করতে পারবেন না। ব্যবস্থাপক অপারেশন বেতন দেখতে পাচ্ছেন 43,000 টাকা থেকে 69,850 টাকা। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে চারটি। যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে দেখতে পাচ্ছেন chemical, electrical and electronics, mechanical, petroleum engineering স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। যে কোনো সরকারি স্বশাসিত বা আধা সরকারি, বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রিজ, কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান, ক্রাস ক্রান্টি পাইপলাইনের নির্বাহী প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে 10 বছরের কাজের অভিজ্ঞতা, পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স, ক্রাস কান্ট্রি পাইপলাইনের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অনূর্ধ্ব 42 বছর। তারপর দেখতে পাচ্ছেন ব্যবস্থাপনা ইকুইপমেন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স 43,000 টাকা থেকে 69,850 টাকা। পদের সংখ্যা একটি। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে electrical and electronics, electronics and equipment, electronics and telecommunication engineering স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। যে কোনো সরকারি স্বশাসিত ও আধা সরকারি, বেসরকারি প্রসেসর ইন্ডাস্ট্রিজ, কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান, ক্রাস ক্রান্টি পাইপলাইন। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা E-commerce বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি E-commerce কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই E-commerce ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি E-commerce ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব E-commerce project তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। ভাই, প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে 10 বছরের কাজের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনূর্ধ্ব 42 বছর, তার ব্যবস্থাপক, এটা হচ্ছে স্ট্যাটিক অ্যান্ড রোটেটিং ইকুইপমেন্ট, এটা হচ্ছে পদের সংখ্যা একটি। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি, এটার জন্য 10 বছরের অভিজ্ঞতা, অনূর্ধ্ব 42 বছর। তার ব্যবস্থাপক অ্যাডমিন সেফটি, এটা হচ্ছে অ্যান্ড ফায়ার ফাইটিং, এটা হচ্ছে 43,000 টাকা থেকে 69,850 টাকা, পদের সংখ্যা একটি। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে chemical, electrical, electronics, electronics and equipmentation, mechanical, petroleum, civil engineering স্নাতক ডিগ্রি, এটার জন্য অনূর্ধ্ব 42 বছর। তারপর মেডিকেল অফিসার দেখতে পাচ্ছেন 35,500 টাকা থেকে 67,010 টাকা, পদের সংখ্যা একটি। যে কোনো স্বনামধন্য মেডিকেল কলেজ MBBS degree এবং MCPS diploma cardiology. তারপর দেখতে পাচ্ছেন এন্ডোক্রাইনোলজি মেডিসিন ডিগ্রি অগ্রাধিকার দেওয়া হবে, সরকার কর্তৃক নিবন্ধিত ডাক্তার হতে হবে। তারপরে উপব্যবস্থাপক সিভিল অ্যান্ড ইনভেন্টরি, এটা পদের সংখ্যা 2টি, 35,500 টাকা থেকে 67,010 টাকা। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এটার জন্য 5 বছরের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা, অনূর্ধ্ব 37 বছর। তারপর সহকারী ব্যবস্থাপক প্ল্যানিং, পদের সংখ্যা একটি, 22,000 টাকা থেকে 53,060 টাকা। যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে, বিশ্ববিদ্যালয় হইতে বা প্রতিষ্ঠান হইতে chemical, electrical, electronics and telecommunication, mechanical, petroleum engineering স্নাতক ডিগ্রি, এটার জন্য অনূর্ধ্ব 30 বছর। আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর। সরকারি ব্যবস্থাপক আর কি সহকারী ব্যবস্থাপক অপারেশন পদের সংখ্যা 12টি। কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে chemical, electrical and electronics, mechanical, petroleum engineering স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং ও স্নাতকোত্তর ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে 30 বছর। আর এটার জন্য দেখতে পাচ্ছেন 32 বছর যারা হচ্ছে মুক্তিযোদ্ধা আর শারীরিক প্রতিবন্ধী রয়েছে তারা সহকারী ব্যবস্থাপক ইকুইপমেন্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 2টি। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে electronics and electronics equipment, electronics and telecommunication engineering স্নাতক ডিগ্রি, এটা অনূর্ধ্ব 30 বছর। বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 32 বছর। তারপর সহকারী ব্যবস্থাপক পদের সংখ্যা 3টি। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি, এটার জন্য অনূর্ধ্ব 30 বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 32 বছর। সহকারী ব্যবস্থাপক CP emergency response and admin, এটা হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 3টি। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে chemical, electrical and electronics and telecommunication, তারপর mechanical, petroleum, electronics and equipment engineering স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক static and rotating equipment, এটা হচ্ছে পদের সংখ্যা 3টি। এটা স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং স্নাতকোত্তর ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, এটার জন্য 30 বছর। তারপর দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক পাইপলাইন মেইনটেন্স, এটা হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 2টি। যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল, পেট্রোলিয়াম, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি, এটার জন্য 30 বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 32 বছর। আর নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যে মৌখিক ও লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার জন্য তারা টিএডি প্রদান করবে না। তবে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে 23/7/2024 খ্রিস্টাব্দ তারিখে আর কি জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোঠা পদ্ধতি অনুসরণ করবে। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র এখানে দিতে হবে সেটা এখানে বলে দিয়েছে। আর pocl.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ 9 অক্টোবর 2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 3 নভেম্বর 2024 সকাল 6টা, সন্ধ্যা 6টা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনপত্রে অনলাইনে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে কত টাকা প্রদান করতে হবে, 1 থেকে 16 নং পদের জন্য 669 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিয়ে দিতে হবে। তো কীভাবে টাকা প্রদান করবেন এখানে দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আপনারা দেখতে পারছেন যে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।